আবারও কোথায় গেলাম। দেখো আমি তো এখনই আসলাম, অনেক এখন বলছি কেন, আর 8টার সময় পিজির থেকে আসলাম। আর তার জন্য তোমার হলো এখানে এখন দেখো রিয়া ভাত রান্না করলো, এখানে আলু ভাজাটা পুড়ে যাচ্ছে, তুই যে রান্না করছে, আমি আর পাচ্ছি না আজকে। উফ। মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন দেখো তোমার হলো 5টা বাজে, আর 5টার থেকে আজ আমি ব্লগ শুরু করছি। আজ তোমার বৃহস্পতিবার, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর উঠেছি এখন আমি জানো, উঠেছি সেই 4টের সময় উঠেছি, উঠে দেখো রেডি হয়ে গেছি, এখন বেরোবো, তোমার ডাক্তার দেখাতে যাব কলকাতায়, তাই এখন বেরোবো। আমি আর পিয়া যাবো আজকে, আজ পূজা যাবে না, আমি আর পিয়া যাবো। তাই পিয়ারও হয়ে গেছে, পিয়াও আসছে, আমিও রেডি হয়ে গেছি, একদম রেডি হয়ে গেছি, এবার বেরিয়ে যাবো। আমার তো রেডি অনেকক্ষণ হয়ে গেছি, শুধু টোটোওয়ালা আসেনি। ও বাবা একজনকে বলেছে টোটোওয়ালাকে, টোটোওয়ালার জন্য বসে আছি, টোটো আসলেই বেরিয়ে যাবো। পূজা আবার একটু খাবার করে দিল, পূজা উঠেছিল সকালবেলা, উঠে চা করে দিল, একটু চা খেলাম। তারপর আবার ওখানে রুটি করে দিল, মা ওখানে গিয়ে কী কিনে খাবা না খাবা, রুটি করে দিয়ে। আর পিয়া আলু ভাজা করে নিয়েছে, পিয়া আলু ভাজা করেছে, মিষ্টি নিয়েছে, আর রুটিটা করে নিয়েছে এখান থেকে। নিয়ে এবার আমরা বেরোবো, টোটো আসলেই বেরিয়ে যাবো। পিজিতে চলে এসেছি, দেখো এত লাইন পড়েছে কি বলবো, এত লাইন, বিশাল লাইন পড়েছে, কখন যে হবে যে ঠিক নেই, এত লাইন। তার মধ্যে একটা ছোটো বাচ্চা নিয়ে এসেছি আমি, পিকুকে রাখার যার লোক নেই, কেউ নেই, আর পূজা থাকলে তাও রাখতে পারতো, কিংবা মামুনি থাকলেও রাখতে পারতো, কে রাখবে বলো? আর ওইখানে এত দূরের রাস্তা, 3 ঘন্টা গাড়িতে করে জার্নি, আবার এই দেখো ভিড়, ভিড় দেখে আমাদের পেছনে ভিড়টা দেখো শুধু তোমরা, আর সামনে তো যে মনে হয় 200 না 300-400 লোক আছে, এতটাই সামনে ভিড়, সামনে আরও ভিড়, কোথায় ঘর ডাক্তার দেখানো আর কোথায় আমরা দাঁড়িয়ে আছি তা ঠিক নেই, এতটাই ভিড় হয়েছে। আর এদিকে তোমার এন্ট্রি করতে হতো, এন্ট্রি ঘরে গেলাম, এন্ট্রিটা করে নিয়ে এলাম। পিয়াকে এইখানে দাঁড় করে রেখে এন্ট্রি করে নিয়ে আসলাম আমি, প্রায় 50 জনের পেছনে। ও বাবা, এসে দেখি সেইখানেই দাঁড়িয়ে আছে, তার মানে এখন ডাক্তারই ঢোকেনি। আর ডাক্তার যাও ঢুকেছে, আজ ডাক্তার খুব কম এসেছে। পরে আমি গেটের কাছে যেয়ে শুনি ডাক্তার আজকে খুবই কম এসেছে, তার জন্য তোমার হলো আজকে ডাক্তারটা দেখাতেও কিন্তু প্রচুর দেরি হয়ে যাবে। দেখা টাকা ও তো দেরি হয়ে গেল, হয়ে টয়ে নিয়ে আবার দেখো আমরা সব চলে আসলাম, বাসে উঠেও পড়েছি, বাসে বসেও গিয়েছি, বাসেও তো কেবল উঠলাম, উঠে এবার যাই শিয়ালদা যাব, দেখি আবার ট্রেন কটা ট্রেন আসে, খবর কোটায় পাই তা ঠিক নেই। ভাবলাম 4টে 20 ট্রেনে যাব, বা 4টে 20 ট্রেন এখন আর পাওয়া যাবে না, যেহেতু এখানেই তোমার হলো 4টে 3:45 প্রায় বেজে গেছে, এখন এতটা দূর যাব, তারপর তো আবার ট্রেন পাবো বলো, এখন বলা যাচ্ছে না। যাই তো আগে দেখি কোন কোন ট্রেনটায় পাই।
8টার সময় পিজির থেকে আসলাম, আর ট্রেন থেকে নামলাম, নেমে বাড়ি আসলাম। বাড়ি এসে আগে ফ্রেশ হলাম, স্নান করলাম। স্নান টান করে নিয়ে তারপরে একটু প্রিয়া চা করে দিল, চা একটু বিস্কুট খেলাম। খেয়ে দিয়ে তারপর উপরে আসলাম। রিয়া ভাত করলো এখনই, রিয়া ভাত করলো। আর তোমার হলো এখন আবার ওর বাবা বললো একটু, পূজা তো টাইম পাইনি আজকে, অনেকগুলো কাচাকুচি করেছে আজ সকালবেলা, যেহেতু আমি বাড়ি ছিলাম না, কাচাকুচি করেছে বলে আজকে ডিমের ঝোল ভাত করেছে শুধু। তার জন্য তোমার হলো এখানে এখন দেখো রিয়া ভাত রান্না করলো। এখানে আলু ভাজাটা পুড়ে যাচ্ছে, তুই তো আলুটা পুড়ে গেল। কমিয়ে দিয়ে গেছিলাম তাই, কমিয়ে না দিয়ে গেলে পুড়ে যেত, গ্যাসটা কমিয়ে দিলাম তাই।
না, কিচ্ছু
আর এত পড়ে যাচ্ছে কেন, খাবো কি?
কি?
ঠিক করে ভাজা কর। মুখটা দেখো একটুখানি, যে মা সারাদিন পর বাড়ি আসলো।
আমি সব কাজ করেছি, খুব মিথ্যা কথা বলে। আমি একা একা জামা পরে কাজ করেছি।
আমি তো জানি তো, দিদি সকালে করে তো সারাদিন তুমি করেছো, বাবাকে ভাত দেওয়া, নিজে ভাত খাওয়া, জামা কাপড় তোলা, ভাজ করা।
বাসনগুলো মাঝে বাসনগুলো কে মেরেছে, সন্ধ্যা রেখে দিয়েছে, পুজো রেখে দিয়েছে, নিচে বিছানাকে গুছিয়েছে, ফল রয়েছে নিচে বিছানা বিছানা গুছিয়ে নিচে সব কাজ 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 করেছি। তারপর স্নান করেছি, তারপর জেঠিবাড়িতে জেঠিকে ফুলের টাকা দেওয়া, জেঠিবাড়ি থেকে ফুল ফুল এনেছি, ফুল এনেছি, তারপর আবার পুজো দিয়েছি, তারপর পুজো দেওয়ার পর খেয়ে দিয়ে স্কুল গেছি, স্কুল দিয়ে এসে সব কাজগুলো করেছি।
দিদি 3 সপ্তাহ টাকা পাবে ফুলের, 3 সপ্তাহ 3বার ফুল নিয়েছে, যে টাকা দেওয়া হয়নি একবারও।
ঘাড়ে যন্ত্রণা করছে, আজকে আমার ঘাড়ে যন্ত্রণা পাচ্ছি না মনে হয়।
যে 3 সপ্তাহ ফুলের টাকা পাবে, জেঠির কাছে টাকা দিতে হবে কালকে দেখি। 3 সপ্তাহ হয়ে গেছে জেঠি ফুলের টাকা দেওয়া হয়নি। অল্প হয়ে গেছে, বেশি করে বাবা বললো।
গোলে মালে তালে গোলে গুলিয়ে গেল রে,
দেখো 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 নাচছে, দেখো দেখাচ্ছে, দেখো কত কিছু খাবার নিয়েছি না, কি কি এনেছি, কি দিলকুশ, তারপরে স্টেশন থেকে, কৃষ্ণনগর স্টেশন থেকে ডালপুরি, আর কি বল, কি খাবার এনেছি বল, গজা, আর বল।
গোলে মালে তালে গোলে গুলিয়ে গেল রে, ছড়াছড়ি করিয়ে চলে গেল রে, বুকে মাঝে বাসা বাঁধ
রান্না করতে হতে নাচছে, তাহলে যদি পুড়ে গিয়েছে, যদি খেতে না পেরেছি আজকে, তাহলে বুঝতেই পারছি যদি খেতে না পেরেছি, যদি পুড়ে গিয়েছে, যে খেতে না পেরেছি, দেখে নিস, পুড়ে গেল, পুড়ে ভারিয়ে দিয়েছে গ্যাসটাকে। পায়ে খুব যন্ত্রণা করছে, আমি আর পারছি না, উফ, এই পাটা এত যন্ত্রণা করছে, যন্ত্রণা করছে, আমি আর পারছি না আজকে, উফ, বাবারে বাবারে বাবা, কি বা আমার ঘাড়ে ব্যথা, ঘাড়ে করবি না আমার, দেখে কি সাহস, আমার ঘাড়ে এমনি সমস্যা দেখা দিয়েছে ঘাড়ের।
ফোনটা আবার পাচ্ছে না, ফোনটা একদম। আমার সাহস ক্ষমতা দেখি, আমাকে আমাকে দেখাও, আমাকে দেখাও, আমাকে দেখাও, আমাকে দেখাও। আরে ঘাট ব্যথা করছে কেন? আমাকে দেখাও, ঠিক করে দেখাও।
দেখো দেখো বন্ধুরা, তো কতদিন দেখো না রিয়াকে, একটু ভালো করে দেখে নাও।
মোটা হয়ে যাচ্ছে আমি, কি মোটা হয়ে যাচ্ছে দেখো।